আপনি কি জানেন গরমে পুদিনা পাতার সঙ্গে কী মিশিয়ে লাগালে মুখের ব্রণ একদিনে পালায়? ভারতের কোন দুটি রেল স্টেশনের দূরত্ব মাত্র 1 সেকেন্ড? কোন ফুলের রস খেলে পাচনতন্ত্রের সমস্যা দ্রুত দূর হয়? এই রকমই কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো কিসের বীজ বেটে লাগালে রোদে পোড়া ত্বককে দ্রুত কমাতে সাহায্য করে? কুমড়োর বীজ, তিলের বীজ, চিয়া বীজ নাকি লাউ বীজ? সঠিক উত্তরটি হলো চিয়া বীজ বেটে লাগালে রোদে পোড়া ত্বককে দ্রুত কমাতে সাহায্য করে। পরবর্তী প্রশ্ন, পেট্রোলের অপর নাম কি? সালফিউরিক অ্যাসিড, পেট্রোলিয়াম, গ্যাসোলিন নাকি নাইট্রাস অক্সাইড? সঠিক উত্তরটি হলো পেট্রোলের অপর নাম গ্যাসোলিন। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি যদি লাইক না করে থাকেন তাহলে একটা লাইক করে দিন। আচ্ছা বলুন তো, নিচের কোন রোগটি ব্যাকটেরিয়াজনিত রোগ? কলেরা, কাশি, ম্যালেরিয়া নাকি করোনা? সঠিক উত্তরটি হলো কলেরা। পরবর্তী প্রশ্ন, অতিরিক্ত রাগ করলে মানুষের কোন অঙ্গ খারাপ হয়? কিডনি, লিভার, পাকস্থলী নাকি ফুসফুস? সঠিক উত্তরটি হলো অতিরিক্ত রাগ করলে লিভার নষ্ট হয়ে যায়। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটিকে, যাতে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। হলুদের সাথে কোন পাতা বেটে লাগালে ব্রণ ও অ্যালার্জি কমে? জাম পাতা, পুদিনা পাতা, নিম পাতা নাকি মেহেন্দি পাতা? সঠিক উত্তরটি হলো হলুদের সাথে নিম পাতা বেটে লাগালে ব্রণ ও অ্যালার্জি কমে।
পরবর্তী প্রশ্ন, কোন মাছ খেলে শরীরে দ্রুত ইমিউনিটি ক্ষমতা বৃদ্ধি পায়? ইলিশ, চিতল, মাগুর নাকি পুঁটি মাছ? সঠিক উত্তরটি হলো পুঁটি মাছ খেলে শরীরে দ্রুত ইমিউনিটি ক্ষমতা বৃদ্ধি পায়। পরবর্তী প্রশ্ন, কোন ফল ফ্রিজে রেখে খেলে মানুষের মৃত্যু হয়? পেয়ারা, কমলা, নাশপাতি নাকি সবগুলো? সঠিক উত্তরটি হলো নাশপাতি ফ্রিজে রেখে খেলে মানুষের মৃত্যু হতে পারে। পরবর্তী প্রশ্ন, কলার সাথে কী খেলে মানুষ মারা যেতে পারে? দুধ, আঙুর, ডিম নাকি আপেল? সঠিক উত্তরটি হলো কলার সাথে ডিম খেলে মানুষ মারা যেতে পারে। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণীর কান ও ফুসফুস দুটোই থাকে না? পিঁপড়ে, শামুক, গন্ডার নাকি মাছ? সঠিক উত্তরটি হলো পিঁপড়ের ফুসফুস ও কান থাকে না। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন দুটি রেল স্টেশনের দূরত্ব মাত্র 1 সেকেন্ড? লেক গার্ডেন ও টালিগঞ্জ, দমদম ও কলকাতা, বিজয়নগর ও টিংহু নাকি আলিপুর ও কালচিনি? সঠিক উত্তরটি হলো লেক গার্ডেন ও টালিগঞ্জ রেল স্টেশনের দূরত্ব মাত্র 1 সেকেন্ড। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর সর্বোচ্চ বুদ্ধ মূর্তিটি কোথায় অবস্থিত ছিল? সিংহল, তিব্বত, আফগানিস্তান নাকি জাপান? সঠিক উত্তরটি হলো পৃথিবীর সর্বোচ্চ বুদ্ধ মূর্তিটি অবস্থিত আফগানিস্তানে। পরবর্তী প্রশ্ন, রাতে ঘুমানোর আগে খেজুরের সঙ্গে কী খেলে রাতের ঘুম গভীর হয়? মধু, চা, কফি নাকি দুধ? সঠিক উত্তরটি হলো দুধ খেলে ঘুম ভালো হয়।
আজকের শেষ প্রশ্ন, বলুন তো স্নানের সময় প্রস্রাব করা কোন বড় রোগের লক্ষণ? ডায়াবেটিস, মূত্রথলির ক্যান্সার, সুগার নাকি ইউরিক অ্যাসিডের সমস্যা? সঠিক উত্তরটি হলো স্নানের সময় প্রস্রাব করা ইউরিক অ্যাসিডের সমস্যার লক্ষণ। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটিকে, যাতে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে।